Dear viewers, আজ আমি আপনাদের সাথে নিয়ে চলে এসেছি মাগুরার কাত্যায়নী পুজো দেখানোর জন্য। This is Traveller and welcome to my YouTube channel.
প্রচুর ভিড় অ্যাকচুয়ালি এদিকে।
এবার পুরো মাগুরা জেলায় আনুমানিক নব্বইটির মতো পুজো হচ্ছে, আর মাগুরা শহরে টোটাল বারোটি। তবে আজ ঘুরে দেখব মাগুরা শহরের পুজো। মাগুরা জেলায় দুর্গাপুজোর তুলনায় কাত্যায়নী পুজোর আয়োজনটা একটু বেশি, আর এই আয়োজন দেখতেই দেশ এবং দেশের বাইরে থেকে ছুটে আসে দর্শনার্থী।
এই পুজোটা অ্যাকচুয়ালি মাগুরাতে বেশ।
আমরা কি শুরু করতে পারি? সত্যি শুরু করব?
কি মাছ ধরেছ বড়শি দিয়া, ও দরদি, কি মাছ ধরেছ বড়শি দিয়া, কি মাছ ধরেছ বড়শি দিয়া, ও গুরুজি, কি মাছ ধরেছ বড়শি দিয়া।
ভিডিও শুধু দেখলে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে না? এ তোর মাথায় কি সমস্যা? তোমরা স্মার্ট মানুষ, তোর চ্যানেল এমনিতেই হেলমেল বাতা দেবে না বাবাই। আরে তারা করবে না সব, তুই আয় আয়। এরপরে আবার কখন আসলে আমি নক করবো, এবার সময় দিব।
কাত্যায়নী হিন্দু দেবী দুর্গার একটি বিশেষ রূপ। তিনি অবশ্য নবদুর্গা নামেও পরিচিত। দুর্গার মোট নয়টি রূপের মধ্যে এটি রয়েছে ছয় নম্বরে। তবে এই সময়ে বাংলাদেশ এবং ভারতে দেবী দুর্গার জগদ্ধাত্রী রূপেরও পূজা হয়ে থাকে। মাগুরা জেলায় ষাট বছরেরও বেশি সময় ধরে এই কাত্যায়নী পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। তাই কাত্যায়নী পুজোকে মাগুরা জেলার ঐতিহ্য হিসেবে ধরাই যায়। এখানে হিন্দু মুসলিম জাতিগোত্র ভেদাভেদ ভুলে গিয়ে সবাই একত্রে উৎসবে মেতে ওঠে, আর এমন সব বাংলাদেশ নিয়েই আমরা গর্ব করতে পারি বিশ্ববাসীর কাছে।
প্রচুর ক্রাউড এদিকে, খুব মজা লাগছে।
কাত্যায়নী উৎসবকে কেন্দ্র করেই প্যান্ডেলে প্যান্ডেলে বসেছে মেলা, আর এই মেলা দেখতেই সারা শহরে জমজমাট অবস্থা।
আপনি যদি প্রথমবারের মতো আমার ইউটিউব চ্যানেলটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটি দেখা শেষ করে ঘুরে দেখবেন আমার ইউটিউব চ্যানেলটি, আপনার ভালো লাগবে গ্যারান্টি। এবং সেই সাথে আপনার শহরে যদি নতুন কিছু দেখার থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট সেকশানে। So do it.
আমার পাড়ায় একটা মিষ্টির দোকান আছে, আসুন ট্রাই করি। টেস্ট হয়েছে, চলুন ঘুরে দেখি। এইখানে এক জায়গা থেকে আর এক জায়গায় ডিস্টেন্স একটু বেশি, তো আমরা ভ্যানে করে যাচ্ছি, গ্রামের একটা ফিলিংস পাচ্ছি, ভালো লাগছে। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে এখনই একটা লাইক দিয়ে ফেলুন।
বাংলাদেশ এবং ভারতে এই পুজো কোথায়, কিভাবে, কি কি নামে অনুষ্ঠিত হয় আপনারা অবশ্যই চাইলে আমাকে লিখে জানাতে পারেন। আর এত সময় এই কন্টেন্টটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আজকের মতো এই অবধি। So till then keep subscribe, keep watching, thank you.